আপনারা হয়তো জানেন না যে পৃথিবীর বৃহত্তম সাপ কোনটি। আপনারা হয়তো জানেন অ্যানাকোন্ডা সবচেয়ে বৃহত্তম সাপ, কিন্তু এটা ভুল। টাইটানোবোয়া পৃথিবীর ইতিহাসে বৃহত্তম সাপ। প্রাচীন পৃথিবীতে এমন কিছু প্রাণীর অস্তিত্ব ছিল যেগুলি আজকের জীবজগৎকে ম্লান করে দেয়। তাদের মধ্যে অন্যতম হল টাইটানোবোয়া সাপ। প্রায় ছয় শূন্য মিলিয়ন বছর আগে, যা বাংলায় ছয় কোটি বছর আগে, ডাইনোসরদের বিলুপ্তির পর এই দৈত্যাকৃতি সাপ রাজত্ব করেছিল। এর দৈর্ঘ্য, ওজন এবং শিকার ধরার ক্ষমতা আজও বিজ্ঞানীদের বিস্মিত করে। টাইটানোবোয়া সাপের দৈর্ঘ্য ছিল প্রায় চার দুই থেকে পাঁচ শূন্য ফুট এবং ওজন এক দুই পাঁচ টনের বেশি। এটি এতই বড় ছিল যে আধুনিককালের দুইটি বাসকে পাশাপাশি রাখলে তার চেয়েও লম্বা হতো। এই সাপটি আধুনিক অ্যানাকোন্ডা ও পাইথনের পূর্বপুরুষ বলে মনে করা হয়। তবে টাইটানোবোয়া তাদের তুলনায় বহুগুণ বড় এবং শক্তিশালী ছিল। প্রায় ছয় শূন্য মিলিয়ন বছর আগে, যা বাংলায় ছয় কোটি বছর, বর্তমান দক্ষিণ আমেরিকার কলম্বিয়া অঞ্চলে টাইটানোবোয়া বাস করত। কেরেজন কয়লা খনিতে পাওয়া এ ফসিল থেকে বোঝা যায় যে এই এলাকাটি তখন ঘন গ্রীষ্মমণ্ডলীয় অরণ্য এবং জলাভূমিতে পূর্ণ ছিল। সাপটি মূলত অগভীর জলাশয় এবং নদীতে বসবাস করত। টাইটানোবোয়া ছিল মাংসাশী। এটি মূলত বড় জলজ প্রাণী যেমন প্রাচীন কুমির ও মাছ শিকার করত। বিজ্ঞানীদের মতে টাইটানোবোয়া শিকার ধরার জন্য তার বিশাল শরীরকে ব্যবহার করত। এটি পানির নিচে চুপচাপ লুকিয়ে থাকত এবং শিকার কাছে এলে হঠাৎ আক্রমণ করে শক্তিশালী পেশির সাহায্যে শিকারকে চেপে ধরে শ্বাসরোধ করত। দুই শূন্য শূন্য নয় সালে কেরেজন কয়লা খনিতে টাইটানোবোয়ার ফসিল প্রথম আবিষ্কৃত হয়। আবিষ্কৃত ফসিলটি মূলত একটি মেরুদণ্ড এবং খুলি। ফসিল বিশ্লেষণ করে বিজ্ঞানীরা এর আকার, ওজন এবং জীবনধারা সম্পর্কে ধারণা করেন। এটি আবিষ্কার করেন ফ্লোরিডা মিউজিয়ামের জীবাশ্ম বিজ্ঞানী ড জোনাথন ব্লচ এবং তার দল। টাইটানোবোয়ার বিশাল আকারের পেছনে অন্যতম কারণ ছিল প্রাচীন পৃথিবীর উচ্চ তাপমাত্রা। তখনকার গড় তাপমাত্রা ছিল প্রায় তিন দুই তিন চার ডিগ্রি সেলসিয়াস। সাপদের মতো ঠান্ডা রক্তের প্রাণীদের বড় হতে তাপমাত্রা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই টাইটানোবোয়া এই গরম আবহাওয়ায় বিশাল আকৃতি ধারণ করতে পেরেছিল। টাইটানোবোয়ার বিলুপ্তি নিয়ে বিভিন্ন তত্ত্ব রয়েছে। পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে কমে গেলে টাইটানোবোয়ার মতো বিশাল সাপ টিকে থাকতে পারেনি। বড় শিকার কমে যাওয়ার কারণে খাদ্যের সংকট দেখা দেয়। অন্যান্য শিকারী প্রাণীর সঙ্গে প্রতিযোগিতায় টাইটানোবোয়া পিছিয়ে পড়ে। টাইটানোবোয়া শুধুমাত্র এক প্রাচীন দৈত্য নয়, এটি আমাদের প্রাচীন পৃথিবীর পরিবেশ ও জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর অধ্যয়ন আমাদের প্রকৃতির বিবর্তন এবং অতীতের জলবায়ু সম্পর্কে নতুন ধারণা প্রদান করে। টাইটানোবোয়া শুধুমাত্র বিজ্ঞানীদের গবেষণার বিষয় নয়, এটি সাধারণ মানুষের কল্পনাতেও জায়গা করে নিয়েছে। সিনেমা, ডকুমেন্টারি এবং বইতে এই বিশাল সাপের কাহিনী বারবার উঠে এসেছে। টাইটানোবোয়া সাপ প্রমাণ করে যে পৃথিবী কতটা বিচিত্র এবং রহস্যময়। যদিও এটি আজ আর আমাদের মধ্যে নেই, তবে এর ফসিল ও ইতিহাস আমাদের চিরকাল বিস্মিত করবে। টাইটানোবোয়া শুধুমাত্র একটি সাপ নয়, এটি এক বিস্ময়কর প্রমাণ যে প্রকৃতি কতটা শক্তিশালী এবং রহস্যময় হতে পারে। এরকম আরও কিছু পৃথিবীর সম্পর্কে এবং পৃথিবীর বিভিন্ন জিনিসের তথ্য জানতে ফলো দিয়ে পাশে থাকুন।